শুরু করো। আমার ভাই পেয়েছে আটা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমরা একটা প্রতিযোগিতা নিয়ে আসছি। এই বেলুনে থাকবে টুকা, আর এইগুলোর মধ্যে থাকবে টাকা পয়সা, ধন সম্পদ, আর এগুলোর মধ্যে আছে পানি। আর তারা অংশগ্রহণ করছে, তারা হলো এই যে আমাদের ভাইরা, ছোট ছোট ভাইরা, তারা এখন এইটাকে দুইটা করে ইলটা দিবে। তোমার কই দুইটা ইলটা? দুইটা করে ইলটা দিবে। যে বেলুন ফুটাইতে পারবে এটার মধ্যে থাকবে এটার টোকেনের লেখা, এটার মধ্যে কোন বেলুন, এটার মধ্যে লাল যদি হয় তাহলে লাল বেলুন ফুটাইবে, যদি সবুজ বেলুন হয় সবুজ বেলুন ফুটাইবে। এখন একজন একজন করে ইলটা দিব। আগে দেখে দিবা তোমরা, তুমি দিবা আগে দে।
আমি যখন 1 2 3 বলবো তখন তোমরা ইলটা দেওয়া শুরু করবে। এই প্রথম ইলটা দেও, এই কিন্তু প্রথম ইলটা মিস। এখন দেখা যাক দ্বিতীয় ইলটা কি হয়। দেও দেও, হ্যাঁ দ্বিতীয় ইলটা মিস, কিন্তু এরপরে দ্বিতীয় জন পেরে গেছে, পেরে গেছে, এটা অস্বাভাবিক। দ্বিতীয় জন প্রথম ইলটাই পেরে গেল, সেটা দেখে আমরা খুবই অবাক হয়ে গেলাম। কিন্তু ছোট ভাইটি পেল না, তার জন্য খুবই কষ্ট হইতাছে। এখন দেখা যাক কে পেয়েছে। সবুজ।
সবুজ, এটার ভিতরে কি আছে দেখাও তো, ছিঁড়ে দেখাও তোমরা।
সে পেয়েছে দুটি টক ঝাল মিষ্টি চকলেট। এখন দেখবো পরবর্তী প্রতিযোগিতা কি ফুটাতে পারবে।
তুমি এদিকে আসো। তোমারও মিস। এখন তোমার পালা দেখি, এখন তুমি কি করো। তুমি টুকছো কিন্তু পারছো না। দুইজনের মিস, কিন্তু একজনে পারলো। এদেরকে চান্স আরো বেশি দেওয়া দরকার, তারা যেহেতু পারে নাই তাদেরকে আবার 1 2 3 আবার দুইটা করে দেওয়া। আরো এবেলা কই, এখন দেও, শুরু করো। আহা, তুমি এটা কি করলা? দেও দেও দেও। ইস, তোমার ভাগ্য খুবই খারাপ, তুমি একটাও পারছো না। এখন দিবে কে? জুনাইদে। জুনাইদের তো এম ঠিক আছে, কিন্তু টুকতে পারছে কিন্তু ফুটাইতে পারছে না। এখন তুমি এটা কি করলা? তুমি তো একটাও পারলা না।
একটা
এটা কি করলা রে ভাই? তোমরা দুইজনই তো বোল্ড আউট হইলা। এখন আবার তুই উঠবে, এটা পারলা না তুই উঠতে। এটা তো এরার এরার এরার। এখন তুই কি করবি? তুই খেলবি? 1 2 3 আবার শুরু হলো। এরা একজনও পারছে না, সেজন্য আবার নতুন করে এসেছিলাম। আরে ভাই, বাস টুকছে কিন্তু পারছে না। এখন কে? জুনাইদ। আহা, টুকতে পারছে কিন্তু ফুটাইতে পারে নাই, খুবই হতাশাজনক। এটা কি করে আমার ভাই? আমার ভাই কোথায় এম করে? তার ভাগ্য তো খুবই খারাপ, দুইবার টুকছে তারপর পারে নাই। একটা টুকাটা দেও, তোর মিস। মাত্র দুইটা পাইলাম, দুইজন অংশগ্রহী পাইলাম, আরো রয়ে গেছে চারটা। তোর 10টিয়া।
দাঁড়া, আমি সিগারেট খাইতাম 10 টাকা পাইছি। আজ এটা মাত্র সিগারেট খাইবার টিয়া।
তোমরা
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
তুমি পারো নাই কেন বলো তো? তুমি হিট নাই, তোমার বেশি হিট।
তো তিনটে চারটে করে চান্স পাই এলেছো, কিন্তু কোনো কাজে লাগাইতে পারছো না। এখন দেখা যাক তোমরা প্রত্যেকে কটা করে দিবা। এখন ইলটা একটা কইলা, এখন কি পারবা? হ্যাঁ, 1 2 3 শুরু করো। ও হো, একটা পেরে গেছে, একটা পেরে গেছে, হাততালি দাও তো। এটা পেরে গেছে আমার ছোট ভাইয়া। ছোট ভাইয়া অনেক চান্স মিস করছে। বেগুনি, এদিকে আসো। আমার ভাই পেয়েছে আটা, মাথা পড়ে গেছে পুরাই। একলা জুনাইদে তো আগেই প্রথমেই একটা ফেরে গেছে, কিন্তু এখন দেখা যাক জুনাইদে আর একটা ফুটাইতে পারে কিনা। জুনাইদ মারো তো। আহা, জুনাইদ একটা মিস। এখন কে মারবে? রাকিবুল, রাকিবুল মারো। আহ, রাকিবুলের ভাগ্য খুবই দুঃখজনক, হতাশাজনক। আহা, তুই গাদাকে কিতা মারতে দেখ। তুই বাদ, তুই একবারে বাদ। তুই প্রথম দুই আগে দুইটি মিস করছিস, একটা মিস করছিস, একটা মিস করছিস, আর একটা বাদ, তুই বাদ।
আগে একটা
ওখানে পারে এরা তিনজনের মধ্যে হইব।
দুটো লগাচ্ছি।
এরা তিনজনে একটা একটা করে পারছে, কিন্তু এরা দুইজনে একটাও পারছে না, জিরো। কিন্তু এখন আমরা এদেরকে দিয়ে দিব চান্স। তিনটার মধ্যে কি এরা একটা একটা করে ফুটাইতে পারবে? আর এই গাদা গাদা তো একটা ফেরে গেল, আর দুইজনে ফেরে গেল, আমার ছোট ভাইটা পেয়ে গেছে। এখন কেটা তোমরা দুইজনে হারো। আমি যখন বলি 1 2 3, ও পেরে গেছে। তার টুকাটালো। আর তাহলে এসে এসে এটা মেলাইও না, যেভাবে আছে এইভাবে রাখো। এটা মেলাইও না, যেভাবে আছে মুখ করে রাখো। বুঝছে? এখন দেখি। হ্যাঁ,
একবার একটা চাঙ্গ,
ও তার ভাগ্য খুবই খারাপ, সে অনেক ঠুকেছে কিন্তু হয় নাই।
এটা একবার চাঙ্গ হইব, একটা দিচ্ছে।
লাল চান্স পেয়েছে খুব বেশি, কিন্তু ভাগ্যটা খুবই খারাপ। বসো,
একলা দুটো চাঙ্গা হইব।
আরো দুইটা চান্স নিতে পারবো। নেও, তুমি দুইটা চান্স নেও, দুইটা একটু ক্লিয়ার।
থাকবো এম করে মারছে না বাবা, একটু আমি করে বাচ্চা
তুমি টেকনিক শিখাইতেছে, বাচ্চা বাচ্চা দিতেছে, কোনটা দিলে ফুটবো। দেখা যাক এখন কি হয়।
বাবা, আরেকটা ল দুটো
লিজো দুইটা। তোমরা সাইডে যাবো, তোমরা এইখানে না কইছি না কেন?
এম করে মারিস, এম করে মারিস। ওই তো সাবাস, হাততালি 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 মুট কর থাকবো।
ও হো,
দে দে, এটা এটা
পারে নাই।
আর না, এটা সবাই একটা করে।
একটা একটা এরা তো দেও তোমারটা। গোলাপি, গোলাপি হলো এরো 20 টাকা। দেখাও ক্যামেরা। তুই না, তুই না, তুই না, তুই না, শুধু এরা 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 চারজন থেকে তুই যে যেটা হয়েছে সেটাই হয়েছে না।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
এখন এরা হারা হারা।
এ নিয়া।
1 2 3 দেও। এই একদম করে দেও। ও
ও জুনাইদ, হাততালি হাততালি।
জুনাইদ দুইটি পেয়ে গেল। হলুদ, এটার তলে আসো তো জুনাইদ। 20 টাকা। জুনাইদ উইন হয়েছে, 20 টাকা পেয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন তাদের খুশি এবং আনন্দিত, দুইজনে খুবই কষ্ট পেয়েছে, তাদেরকে দিয়ে দিয়েছি 5 টাকা করে একটা কেক। তো এইরকম ভিডিও দেখতে হলে, তাদের খুশি দেখতে হলে আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো ভালো থাকেন আজকে এই।